মেয়েটি তো আর ফিরে আসবে না। ওর নামে যদি আপনারা কিছু করতে চান করতে পারেন, যা টাকা লাগবে আমি দেব। হ্যাঁ, আমরা 10 লক্ষ টাকা তো দিতেই পারি পরিবারকে।
তো পশ্চিমবাংলা এক একটা মেয়ের দাম 10 লাখ টাকা করে। এটা আমি না, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলছেন। উনি নাকি পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী, উনি বলছেন ওর ফ্যামিলিকে আমরা 10 লাখ টাকা দিয়ে দেবো, আর আপনারা যা করতে চান করতে পারেন, তার খরচা আমার। শুধু এটাই না, আরও বলছে।
একটা মিথ্যে কথা বারবার বলতে বলতে লেবু কচলালে যেমন তেতো হয়, লেবু যত কচলাবেন রসটা বেরিয়ে যাওয়ার পর যদি আপনি লেবুটা বারবার কচলান, সেই লেবুটা কিন্তু তেতো হয়ে যায়। মাথায় রাখবেন, যদি
উনি বলছেন একটা লেবুকে যত কষানো যায় তত তিতো হয়, রসটা বেরিয়ে গেলে তিতো হয়। মানে উনি বলতে চাচ্ছেন একটাই রেপ হয়েছে, কেন এই নিয়ে তোমরা এত আন্দোলন, এত কিছু ইয়ে করছো? কারা যেন বুদ্ধিজীবী, আরে কোথায় গেলেন? এ কথা জবাবটা দিয়ে যান। কেন এখন ফাটা বাসে হলের বিচি আটকে গেছে নাকি? হ্যাঁ, আজ নচিকেতা বেঁচে নেই, থাকলে এর প্রতিবাদ একটা করতোই।